ওই সর্বনাশ, মিষ্টি না, মধু মধু লাগ না মধু।
টক লাগে, টক, অনেক টক। হ্যাঁ, মামা বাইল দিছে না।
তো এই যে দেখেন একটা, এই যে একটা রয়েছে নিচে দেওয়া একটা, এই যে দেখেন এই আমটা পাকা, নিচের আমগুলা তো নয় দেখছে না, হ্যাঁ এই আমগুলা পাকা।
এই যে মা
ছোট করা লাও তাহলে পারতারবা। অনেকগুলো আম পাকি আছে, আরো 4-5 দিন আগে থেকে কয়টা কয়টা খাইতাছি। আমগুলো খুবই মিষ্টি। ওই যে এইটা দাও, এটা লাড়া দাও, ওই যে সিফার ভিতর।
এইটা লাগে কিনে দিছি, এটা করো। ওয়াও,
ওয়াও, ও ওয়াও নি টয়লেটের ভিতরে জায়গা দাও, এটা আমি বাড়ি দেই। এটা করে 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 ছোট, তারপরে পড়ছে। ধরো নিচে একটা পড়ছে, এই যে নিচে আরো আছে নাকি?
হ্যাঁ, নিচে দেখা যায়
তাক বাদ দাও আজকে নাকি?
এদিক দিয়ে আছে।
আছে আর কয়টা, কিন্তু এত পারাটা কষ্ট। আমগুলো কত সুন্দর,
পাঁচ
কাঁচাগুলো পারো না তো কালকে আমি পাকবো। দেখেন অনেকগুলো পারা হয়েছে, আর কিছু কাঁচা পারবো ওই গাছ থেকে। দুপুরবেলা দেখেন গাছের ফুলগুলা কত সুন্দরভাবে তাকায় রয়েছে, অনেকগুলা ফুল ফুটছে। আর এদিকে একটা রক্ত জবা গাছও আছে, লাল জবা, রক্ত জবা বলে, এটা দুইটা ফুল আছে। গাছটা অনেক পুরাতন। আর এই যে কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম যেখানে হচ্ছে জৈব সার তৈরি করার জন্য বাইকখানা নিয়ে হয়েছে দিছিলাম, এগুলো আস্তে আস্তে পচন শুরু করছে, 2 থেকে 3 মাসের মতো সময় লাগবে। এই গাছে দেখুন অনেকগুলো কাঁঠাল ধরছে, এই কাঁঠালগুলা খাইতে অনেক ভালো, 15 দিন পরে আবার হচ্ছে এগুলো পারা যাবে। আর এদিকে একটা কামরাঙ্গার গাছ, কিন্তু কামরাঙ্গা খুব কম ধরে, না ধরেই ভালো, কারণ অনেকে এগুলো খাইতে চায় না, বড় হয়ে ধরবে। আর হচ্ছে এই যে দেখেন, আর এই গাছে দেখেন কাঁঠালের কি অবস্থা, গুড়ির থেকে নিচ পর্যন্ত ধরছে। পাইছ? আসো। হ্যাঁ হানছ, আস্তে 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 আস্তে। এখন হচ্ছে এই যে পাকনা আম তো পারলাম, তো এখানে হচ্ছে এই যে কাঁচা আম আছে, এটার সাথে পাকনা আম আর কাঁচা আম দুইটা একসাথে দিয়ে তারপর হচ্ছে ভর্তা করবো। দাও দাও স্যার, দেখি দেখি আমার কাছে আনো, এদিক দিয়ে দাও, মাথাটা এদিক দিয়ে দাও, দাও দাও এদিক দিয়ে দাও, মাথা এদিকে, মাথা দাও, এই মাথা।
ছেত্র আছে মাথা চিনি।
একটা ইয়ে লসা ডাল লাও, এটার ভিতরে দেই, এটা কাটিয়ে দাও, এটা কাটিয়ে দাও, এটার ভিতরে দেই। না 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 না, এই তো দু একদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির আগে আগে হচ্ছে এই যে খড়ের ফাড়াটা হচ্ছে দিয়ে দিচ্ছে, খড়ের ফাড়া দিয়ে দিচ্ছে। না এখানে, এই যে এখানে, এখানে লাগাও, এখানে লাগাও, এই যে এখানে লাগাও। এত বড় না তো, এত বড় না। এই যে এটা দাও, এটা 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 দাও, এটা এখানে, এটা দাও, এখানে এটা, এই যে এটা, এটা দাও, এটা দাও, দাও, এটার ভিতরে দাও, এটার ভিতরে, দাও।
না।
এই তো সুন্দর, চমৎকার চমৎকার। পারতাম। এই আমগুলো হচ্ছে টক একটু বেশি, কিন্তু এগুলো পাকার আগে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, এটা একটা প্রবলেম। তো কেমন আমডি?
আম কাটা পারছে, জাম্বু পারছে।
বাহ
ওয়াও, তুমি না কেমনে কো ওয়াও?
বাহ,
এই যে মোবাইল তুলো না এনো তুলা।
তুমি মানে বইবা বইবা।
ও এনো তো এনো
আম কেমন লাগে? হ্যাঁ ভাইজান,
বুঝো না, একটা কায়া কইতেছে আমার একটু দেলাও।
দালাই তো।
হুম
এই
বটতে বানালো।
পাতা বানালে পরে খাইবা।
হুম হুম।
ও মিষ্টি, ও মধু মধু।
হুম
ভর্তা খাইবা তুমি?
হুম হুম।
খাইবা?
বাংলাদেশের রাজধানী কই?
আবার কোন গাতার ফার I সব বনাস।
তারপর হ্যাঁ
বাংলাদেশের রাজধানী গাতার ফার।
তুমি তুমি গো গাতার ভাত তুমি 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 দেখা তুমি তুমি
তুমি ঢাকা কইবা আর ইলা তারপর কইব।
তুমি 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 বেড়া বাইরে বাইরে দিবা না পয়সা দিবা তুমি তুমি তোমার পয়সা দিব।
কি কস্তে ডগর তো কি কইছে সুন্দর করে কো।
গাতার ফার
না গাতার পানা ডগর তো কি কো
বাকটা চান্টু
গাবর ইয়া ডগর তো কি কইছে সুন্দর করে কো।
ডকটা
তুমি না পারো
বাবু লোকে বসে কারণ বাবু
বাবুর লগে ফারে, বাবুর লগে করবো। ক্যাট তো কি?
এটা
তো লবণ।
ও
এনে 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 তুই যা, এনে দে কইবার লাগে।
এই যে এই যে এই যে এই যে এমনে এমনে এনে এনে তো এনে তো এনে তো হাত দিয়ে এলো। হয়েছে হয়েছে, দাও দাও এনে দাও দাও। খান লে মাথা এসে করে
এনে তুই তুই খাও, এনে তুই তুই খাও।
খাও একটু খাও। আপনি খাই লোন, আপনি খান না, খান
কইতে বাবার ইয়া কই
খান।
সব দিলাম
এই যে এই যে এই যে, আই সর্বনাশ।
এনে বাবা পাতা আনো না খেতে।
বা মারছে
কাটা চামচ দেখাবেন নি? হ্যাঁ,
বটে মারলে এখন দোল লাগছে।
মারে কয়
কাটা চামচ দা হাজার গায়া উদে উদে গরম পাইছে।
আরে গাইজা দে, গাইজা তুলো, গাইজা তুলো,
দাও ও দাও, আমি তুলে দেই,
তুলো বাবা।
না
আমি তুলে দেই।
গাইলে তুলো, আবার তুলো, তুলো।
অনার পড়তো না খা।
বাবু না মা তো
আমি খাওয়াই দেই, খাও খাও খাও। এই তো সুন্দর। বতাটা কেমন হয়েছে? কেমন হয়েছে বতাটা?
আরে বেটা রস পিতে দিয়াম।
কেমন হয়েছে বতাটা? কোন
ভালো লাগতেছে তো না লই আউলো এলে
কেমন হয়েছে? কেমন? হ্যাঁ, কেমন হয়েছে বত্তা? বুঝে
কও না কি মনে হইছে?
মধু মধু কই দিবা আমারে?
বাড়িতে গেল
এ রে বড়া দি দেখ কেমন খাও।
কেডাই।
ওই সর্বনাশ, মিষ্টি না? মধু মধু না মধু।
টক লাগে, টক, অনেক টক। হ্যাঁ, মামা বাল দিছে না।